আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই।
আমি নিজে বিএনপি করি, কিন্তু বিএনপি কোনো দলেই ভালো না, বিএনপি আরো খারাপ, আওয়ামী লীগের চেয়ে বড় খারাপ বিএনপি।
কিভাবে বুঝলেন, কেন বললেন?
আরে এখন যে নির্বাচন দেয় না, এখন বাজি লাগাই দিছে, চাঁদা তোলে, এরপর দক্ষিণ বাজারে সিএনজিতে অটোতে তারা পয়সা তুলে খায়।
বিএনপি কিন্তু বেশি চাঁদাবাজি করছে, তার কারণ চাঁদাবাজি কোনোদিনই আমাদের বাংলাদেশ থেকে সরে যাবে না। চাঁদাবাজি হবে, এই চাঁদাবাজি সবাই করে, সবাই যখন সুবিধা পায় তখনই চাঁদাবাজি করে।
চাঁদা তোলে পল্টনে, টাকা পাঠায় লন্ডনে। মানুষ তাদেরকে মানে ক্ষমতা যাওয়ার আগেই, এবং আপনি জেনে রাখবেন যে পৃথিবীতে একটা মাত্র দল আমার মনে হয় যারা ক্ষমতা আসার আগেই মানুষ তাদের পদত্যাগ চায়, তাদের বিচার চায়। এটা সারা বিশ্বে একটা রেকর্ড। পৃথিবীতে একটা মাত্র দল আমার মনে হয় যারা ক্ষমতায় আসার আগেই জনগণ তাদের বিপক্ষে চলে গেছে এবং তাদের বিচার চায়। পর্যায়ক্রমে এক একটা ঘটনা এরকম আরো ভয়াবহ ঘটনা ঘটবে, কারণ তাদের চেইন অফ কমান্ড নেই, একদমই ভেঙে গেছে। আর এখন একটা স্লোগান দিচ্ছে, আমি বিশ্ববিদ্যালয়ে শুনে এলাম, চাঁদা তোলে পল্টনে, টাকা পাঠায় লন্ডনে। এখন এই স্লোগানের সত্যতা যদি তারা অস্বীকার করতে চায়, আমার মনে হয় তাইলে তারেক রহমানকে দেশে আসতে হবে। ওইখানে বসে বসে খালি পণ্ডিতি পণ্ডিতি কথা বলে আর নেতাকর্মীদেরকে উৎসাহ দিয়ে দেয় যে আমরা তো ক্ষমতা আসল চলে আসছি।
আগে খাইছে আওয়ামী লীগ, এখন ধরেন বিএনপি খায়। ক্ষমতা না আয় তারা আগে থাকতে আপনি জায়গায় জায়গায় দেখেন, ওই কালকে আজকে চাঁদা কার রে, আগে দিত 20 টাকা, অন দেয় 30 টাকা। চাঁদা চলতেছে, চাঁদা কেউ বন্ধ করতে পারবে না ভাই।
বিএনপি তো এখন আর আমরা বিএনপির লোকই তো বিএনপি কে ভোট দিবে না।
বিএনপি করতেছে চাঁদাবাজি, আগে ছিল আওয়ামী লীগ, এখন এলো বিএনপি দখল করে নিতেছে। সব জায়গায় চাঁদাবাজি বিএনপি, জায়গায় জায়গায় টিভি খুললেই দেখা যায় বিএনপি অমুক জায়গায় মারামারি, অমুক জায়গায় কাটাকাটি, অন্য কোনো দলের তো কিন্তু শোনা যায় না।
বিএনপি কথা ওখানে যেরকম বোঝা যায়, এরা তো ক্ষমতার আগেই দেখা যায় যে এরা বাইঙ্গা দুইটা দল করে হালতাছে, আর ক্ষমতা এলে যে কি করবে এটা তো বলতে পারি না আমরা। আওয়ামী লীগের সিজন আসিল, তারা তো আঙ্গরের পাত্তাই দিচ্ছে না, বিএনপি আইতেছে তাও পাত্তা দিত না। আমরা কই যাবো, যারা আঙ্গরে টার্স দেবো গরিব মানুষ তাগর পাশে তো আমরা থাকবো
না। এখানে চাঁদাবাজি বলতে না, এখানে যে গাড়ি পার্কিং করা এদের থেকে 20 টাকা করে নিই।
কয় টাকা হাদিয়া নেন?
20 টাকা।
কার কাছ থেকে নেন?
সিএনজি ড্রাইভারের কাছ থেকে।
চাঁদা নেওয়া হতো, সেটার নাম পরিবর্তন করে হাদিয়া হয়েছে।
এখানে সিএনজি ড্রাইভার আছে আরো, ওনাদেরকে জিজ্ঞান যে আমরা কি চাঁদাবাজি করি নাকি না যানবাহন ক্লিয়ার রেখে পরে তাদেরকে 10 টাকা 20 টাকা করে নেই, কিন্তু জোর জুলুম ভাবে নেই না, এটা জিজ্ঞেস করতে পারেন।
বিএনপির লোকেরা এখনো নির্বাচনের ঘোষণা তো দূরের কথা, নির্বাচন কবে হবে কেউ জানে না। অফিসিয়ালি তারা কিন্তু দলের ক্ষমতায় নাই, তারপরেও তারা 5ই আগস্টের পরে তারাই দেশের ক্ষমতাসীন দল, সেটা চিন্তা করে তারা জায়গায় জায়গায় গিয়ে মনে করেন বড় বড় বাড়িওয়ালা যাদের দুইটা তিনটা বাড়ি আছে তাদের নামে মামলা টামলা দিয়ে লাখ লাখ টাকা চাঁদাবাজি করে খাচ্ছে, 200-300 টাকাও ছাড়ে না। এরা হলো আতার ছাত্র দলের তেজগাঁয়ের।